আগের ভিডিওতে বলেছিলাম যে তারেক রহমানকে সুব্রত বাইন হত্যা করতে চায়, এর পেছনে আছে র। এটা নিয়ে বলেছিলাম যে কি যুক্তি থাকতে পারে, কেন ভারত তারেক রহমানকে হত্যা করার প্ল্যানিং করবে, এবং সেটাও মানে কুষ্টিয়া থেকে কেন সেটা পরিচালিত হবে, কেন সেটা ভারত কিংবা দুবাই থেকে হবে না। মানে আমরা তো জানি যে দুবাইয়ে মাফিয়াদের গল্প শুনি, মানে বাংলাদেশের কুষ্টিয়া থেকে তারেক রহমানকে লন্ডনে মারার প্ল্যানিংটা একটু মানে গল্পটা একটু গল্প বলছি, মানে অসঙ্গতি খুঁজে পাওয়া যাচ্ছে। কিন্তু আসি যে কোথাও না কোথাও তো তারেক রহমানের একটা ইনসিকিউরিটি আছেই এবং সে টার্গেট, আসলে সে কাদের টার্গেট? ধরে নিই যে গতদিন বলেছিলাম ভারত কেন তারেক রহমানকে টার্গেট করবে না, এখন আজকে আসেন বলি ভারত কেন তারেক রহমানকে টার্গেট করবে। মনে করেন এই মুহূর্তে ভারতের ন্যাশনাল ইনসিকিউরিটি যেটা নিয়ে, সেটা হচ্ছে মানব করিডোর। মানব করিডোর অথবা রাখাইন রাজ্য যদি হয় তাহলে ভারতের সিকিউরিটি হ্যাম্পার করবে। সেক্ষেত্রে ভারত একটা নেগোসিয়েশনে আসতে যাবে। সেই নেগোসিয়েশনটা কি? ভারত চাইবে এমন একটা সরকার বাংলাদেশে আসুক তারা কিনা তাদের জন্য ঝুঁকি হবে না। হ্যাঁ, মনে করেন আবার এদিকে বাংলাদেশের জামায়াতে ইসলাম মনে করছে যে শেখ হাসিনা রাজনৈতিকভাবে তাদের শীর্ষ নেতৃবৃন্দকে জুডিশিয়াল কিলিং করেছে, তাহলে এটার একটা প্রতিশোধ নেওয়া দরকার। কারণ যখন আপনারা দেখবেন ট্রাইব্যুনালে প্রসিকিউটর যখন বলল যে এটা কোনো প্রতিশোধের কথা নয়, তখন আসলে উনি প্রতিশোধ শব্দটাকে মনে করিয়ে দিলেন। তো তাহলে তারা কি চাইবে? শেখ হাসিনাকে ফেরত চাইবে। শেখ হাসিনার বিনিময়ে ভারত কি তাদের ন্যাশনাল সিকিউরিটি এনশিওর করবে? সেক্ষেত্রে তারেক রহমানের প্রতিপক্ষদের সাথে হাত মেলাবে যাতে তারেক রহমান আসতে না পারে, -2 পার্টি ফর্মুলা এক্সিকিউট করবে। এখন প্রশ্ন হচ্ছে যে ভারতের ডেফিনেটলি ভারতের ন্যাশনাল সিকিউরিটি ভারতের জন্য বেশি ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে তাদেরকে যারা নিশ্চিত করবে, ধরেন যে ওখানে মানব করিডোর হবে না, হ্যাঁ হবে না, অথবা পোর্টটা বিদেশিদের হাতে যাবে না, তাহলে ভারতের অনেকখানি ন্যাশনাল সিকিউরিটি এনশিওর হয়। এর বিনিময়ে কি ভারত শেখ হাসিনাকে ট্রাইব্যুনালের হাতে তুলে দিতে, ফেরত পাঠাতে রাজি হবে শাস্তির জন্য? আর বিনিময়ে কি এটা হবে যে তারেক রহমান আসবে না দেশে, অথবা তারেক রহমানকে তারা টার্গেট করবে? হতে পারে অনেক কিছুই। আগের দিন বলেছিলাম ভারত কেন তারেক রহমানকে টার্গেট করবে না, আজকে বললাম ভারত কেন টার্গেট করতে পারে। তবে এই টোটাল মানে বিশ্লেষণের মধ্যে সব থেকে টুইস্ট যেটা আমার কাছে মনে হয়েছে, পাকিস্তানের বন্ধু হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশে যারা আছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী, এবং বলা হচ্ছে এনসিপি জামায়াতে ইসলামী বি টিম, এবং তাদের আরও কিছু টিম আছে, এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রশাসনেও জামাতের লোকজন আছে। এই অবস্থায় পাকিস্তানের একটা বন্ধু দলকে ভারত কতটুকু বিশ্বাসের মধ্যে আনবে, এই টোটাল বিশ্লেষণের মধ্যে এইখানেই একটা বড় প্রশ্নবোধক চিহ্ন। তো যারা আমার আগের এপিসোডটা দেখেছেন, পার্ট 1 অন্তরালে কে, পার্ট 2 অন্তরালে কে, এটা দেখে আপনারা আসলে নির্ধারণ করবেন যে আসলে এই মুহূর্তে তারেক রহমানের শত্রু কে, তারেক রহমানকে কে টার্গেট করতে পারে এবং বাংলাদেশের শত্রুকে বাংলাদেশকে নিয়ে কারা ষড়যন্ত্র করছে। তবে দিন শেষে আপনাদেরকে বলে রাখি, ভৌগোলিকভাবে বাংলাদেশ যে অবস্থানে আছে সেটাই বাংলাদেশের জন্য সবথেকে একটা কঠিন যুদ্ধ। হরিণের যেমন হরিণের মাংস তার জন্য হচ্ছে থ্রেট, বাংলাদেশের ভৌগোলিক অবস্থানটাই বাংলাদেশের জন্য থ্রেট। এবং আমরা একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র বা আন্তর্জাতিক টার্গেটেড দেশ হয়ে গেছি, যে জন্য বাংলাদেশে যারাই রাজনীতি করতে আসে তারাই অভ্যন্তরীণ এবং বহির রাজনীতির শিকার হন। সেখানে তারেক রহমান এই মুহূর্তে বা তারেক রহমানকে মনে করা হচ্ছে যে সব থেকে বড় শক্তিশালী নেতৃত্ব তার মাধ্যমে বাংলাদেশে আসতে পারে। তো দেখা যাক তাকে ঠেকাতে কারা টার্গেট করছে, কিভাবে ঠেকাতে চায় এবং অন্তরালে কারা আছে, কারা সুবিধা পেতে চায়। আমার চোখে যা ছিল বিশ্লেষণ বললাম, আরও কিছু বিশ্লেষণ থাকলে আপনাদের সাথে পরবর্তীতে যুক্ত করব।